আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ার হাট। আজ সোমবার, তারিখ তিরিশ। তো আজকে আমরা সরাসরি আপনাদের পিজির বাজারের ভিডিও আজকে সরাসরি আপনাদের দেখাবো। আজকে কৃষকদের পেঁয়াজ কত দামে বিক্রি হচ্ছে আপনারা সবাই দেখতে থাকবেন, আপনারা সরাসরি আমরা দেখাবো। আমরা সরাসরি আজকে চলে যাম ব্যাপারী ভাইয়ের সাথে।
এ কয়টা কয়টা ওই একদম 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 কত?
ভাই আজ কত করে কিনতেছেন মাল ভাই?
একদম একদম আঠারোশো টাকা দাম, আঠারোশো ভাই, আঠারোশো ভাই, আঠারোশো সাত।
আঠারোশো না?
কথা কইছে ভাই, সর্বোচ্চ দাম দিচ্ছি ভাই। এরপরে তো কথা কইছে আপনার, ঠিক আছে।
এই ভাই এটা আঠারোশো না?
ওর ওর পা ওর আঠারোশো দিছি, আঠারোশো দিয়ে ওর মাল, আঠারোশোর মাল ওকে মাল এমনি আঠারোশো দিছি ওর। এ কয়টা?
আমি কব কি আপনি বলেন।
খুচরা ভাই আমরা কিনে তো বেশি বেচছি না ভাই। তুমি যে আঠারোশো টাকা চাচ্ছ, আমরা মোকামে পাঁচচল্লিশ টাকা বাজার। তাহলে তোমার না আট মানে পাঁচচল্লিশ টাকা কিনে পাঁচচল্লিশ টাকা বেচা, ব্যাপারে চারটা লসে, ঠিক আছে। একটা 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 দুইটা কেজি করে, ঠিক আছে। কত দাম তো ভাই?
একবারে আঠারো।
ভাই একটু কম নেন ভাই, আমরা তো বেশি বেচতেছি না ভাই। ভাই অল্প একটু কম নেন ভাই, নেন ভাই অল্প একটু কম নেন, দেন ভাই অল্প একটু কম ভাই। কয়টা ভাই? এক বস্তায় দেন। আর ভাই মানুষ দেন না, দেন কুড়ি টাকা কম দিছে, কুড়ি টাকা কম দিছে ভাই। ভাই কুড়ি টাকা কম নেন ভাই, বেচতে পারতেছি না ভাই, ভাই বেচতে পারতেছি না ভাই, ভালো নেন নেন, বেচতে পারতেছি না।
যেখানে যে সুখসাগর পেঁয়াজ আমাদের সুন্দরভাবে দেখেন। ভাই কত করে বলতেছে সুখসাগর পেঁয়াজটা? সাড়ে ষোলোশো। ভাই আপনারা কি পেঁয়াজের বাজারটা একটু বাড়ছে, আপনি তো সবাই জানেন, সেই বাজার কি সেই মূল্য পাচ্ছেন না, মানে আপনারা প্রতারণার শিকার হচ্ছেন।
সেই হিসাবে আমরা মূল্য পাচ্ছি না,
ঠিক আপনাদের সরকারের কাছে একটা দাবি আছে, ফিল্ডে আসুক, মানে আপনারা আমাদের যারা কৃষক আমরা পিস বিক্রি করি, এর হাটে হাটে আসার উচিত ছিল সরকারি কোনো লোক। আমাদের ন্যায্য মূল্যে একটা পিসের বাজারটা দিলে আমাদের কিছু লাভবান হয়, তাই না ভাই? সেই বাজারটা দিচ্ছে না।
না না, মূলত আসল বাজার বাজারটা এই বাজার দিচ্ছে না তো।
দেখেন আমাদের কৃষকরা সব জায়গায় আমরা প্রতারণার শিকার হচ্ছি।
সব জায়গায় অবহেলিত,
দেখেন আমরা এক কেজি দানা কুড়ি হাজার টাকা কেজি কিনতেছি না, এক পাকে বই এক পাকে বই তিরিশ হাজার টাকা দিয়ে নিচ্ছি। আমাদের প্রায় পঞ্চাশ হাজার টাকা ওই জায়গায় খরচ।
ওই জায়গায় খরচ
এক মন পেয়ে যাওয়াতে আমাদের পনেরোশো টাকা খরচ হয়ে যাচ্ছে, খরচ হচ্ছে না।
মিনিমাম পনেরো সতেরোশো
দেখেন এইগুলো আমাদের দেখাই, এইগুলো ঠিক আমরা ন্যায্য মূল্যে দাম পাচ্ছি না।
না, আজ একটু বাড়েছে আমার দাম, আজ আজ পঞ্চাশটা বাড়াচ্ছে। এ মামু ঠিক আছে।
দেখেন কি সুন্দর পেঁয়াজ আপনাদের দেখাই।
সতেরোশো পঞ্চাশ টাকা দাম, মাথা হলে আঠারোশো মোটা।
দেখেন এই
আঠারো দেওয়া যায় না,
আপনার মাল এক দেড় কদিন নিচে দুই দাম করলে আঠারোশো বেশি পাবেন না, খালি খালি দাঁড়া থাকবে।
আঠারো তো
আমরা মাল কিনবো, আমরা ওই
ভাই কি রকম দাম বলতেছে আপনার পেঁয়াজের?
সতেরোশো সাড়ে সতেরোশো।
ও পেঁয়াজ আজ কিনতেছে না নাকি?
পিস কিনতেছে খুব কম কম।
ও পেঁয়াজের বাজার তো একটু শুনছি বাড়তি, তা সেরকম দাম পাচ্ছেন না নাকি?
ও বাড়তি তো আমরা পাইনি, বাড়তি পাচ্ছে কারা? আমার তো আটালি বাড়ি খায় না পিস।
ও দেখেন তো আপনাদের যে কৃষকরা কলাম যে আমরা যারা মাঠ হাট পর্যায়ে মাল বিক্রি করতেছি তারা কলাম ন্যায্য মূল্যে ফসলের দাম আমরা পাচ্ছি না, আমাদের অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে এই সার ওষুধ তাতে দানায় খেতে আমাদের অতিরিক্ত খরচ হওয়ার পর আমরা এক মণ পিসে আমাদের পনেরোশো টাকা করে খরচ হয়ে যায়, ঠিক আমরা সেই সেরকম দাম পাচ্ছি না।
করে কি লাভ আছে আমার?
না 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 না,
দৈনিক আমার কিনেছি তো কোনো লাভ হচ্ছে না,
সেরকম দেখেন আপনার
দৈনিক আমার দেড়শো তো কোনো লাভ হচ্ছে না।
দেখেন না শ্যামবাজারে তো বাড়তি দাম, আপনারা যদি
হ্যাঁ তো বাজার নাই,
দেখেন এই
বাজারে দাম বেশি আছে
দেখেন আপনাদের কৃষকের কলাম যারা দুই হাজার উপরে লাগবে না, দেখেন এখানে কলাম কৃষকের দুই হাজার টাকা করে কৃষক বেছে না,
পঁচিশশো দুই হাজার নিচে পিস বাসলি কিছু খায় না চাষে এখন বর্তমান। সে বছরও গেছে দুই হাজার টাকা, আর এখন শুয়ো টুয়ো মনে রয়েছিল তিরিশ কেজি পঁচিশ কেজি, আর এখন এখন দাম হলো কম।
হ্যাঁ, এখন এখন বাজার হওয়ার দরকার পঁচিশশো, পঁচিশশো না হলে গাড়ি রাস্তার হাতে হারি কেন আর পাশাই কি বাঁশ।
ও বছরে কিন্তু চাষ তো করা হবে না।
না আগামীতে চাষের দিকে আগ্রহ করা যাচ্ছে না এরকম ফসলের দাম যদি পান।
না, হ্যাঁ, এরকম ফসলের দাম আগামী বছর আর চাষ পাওয়া যাবে না। ঠিক আছে, দামে হারি কম।
আবার কম না।
হ্যাঁ,
দেখেন কৃষকের কলাম আপনাদের যে আমি দেখছেন এরা কলাম আপনার হাট পর্যায়ে আছে, হাট পর্যায়ের কৃষকেরা দেখছেন ন্যায্য মূল্য কলাম ফসলের দাম পাচ্ছে না। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কৃষকরা কিভাবে পিজির বাজার পায় সেই বিষয় নিয়ে কলাম আমাদের কৃষকের জোট নাই, মনে করেন আমরা যে আন্দোলন করব সে আন্দোলন কৃষকের জোট নাই, কৃষকরা এই ঝামেলার ভিতর চায় না, একটু ন্যায্য মূল্যে ফসলের দামটা চায়, তাছাড়া মনে করেন শান্তিতে কৃষক বসবাস করতে চায়।
হ্যাঁ হ্যাঁ।
তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সবাই পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।